হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি RosulpuRi Express bus টিউবারে। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি কুমিল্লা জেলার স্বনামধন্য অপারেটর এশিয়া লাইনকে নিয়ে। এশিয়া পরিবহন মূলত কুমিল্লা জেলাতে তিন সেক্টরে ভাগ হয়ে সার্ভিস প্রদান করে থাকে। এশিয়া লাইন মূলত তাদের নন এসি সেক্টর কুমিল্লা জেলার শাসনগাছা বাস টার্মিনাল থেকে তারা সার্ভিস প্রদান করে থাকে। তার পাশাপাশি এশিয়া এয়ারকন তাদের এসি সেক্টর এবং এশিয়া ট্রান্সপোর্ট তাদের আরেকটা নন এসি সেক্টর, যেটা কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড থেকে সার্ভিস প্রদান করে থাকে। সূচনাকাল থেকে ভালো মানের সার্ভিস প্রদান করার কারণে কুমিল্লা জেলার মানুষের কাছে আস্থার এক প্রতীকের নাম হলো Asia. Asia line non A C sector এবং এশিয়া এয়ারকন এসি সেক্টর সবচেয়ে ভালো সার্ভিস প্রদান করে থাকে। এশিয়া ট্রান্সপোর্ট আগে কিছুটা দুর্বল সার্ভিস দিলেও বর্তমানে তারা একটু নড়ে চড়ে বসেছে, তার পাশাপাশি ভালো সার্ভিস বর্তমানে তারা দিতেছে। কুমিল্লাতে এশিয়া এয়ারকন তাদের মার্সিডিজ বেঞ্জ এসি বাস, তার পাশাপাশি এশিয়া ট্রান্সপোর্টের মধ্যেও মার্সিডিজ বেঞ্জ, তার পাশাপাশি এখন বর্তমানে এশিয়া লাইনে দুই unit Mercedes Benz O F one six two three মডেলের বাস যুক্ত করেছে। ঈদের আগে নিঃসন্দেহে কুমিল্লাবাসীর জন্য বড় ধরনের একটা চমক দিল এশিয়া লাইন। কেননা দীর্ঘদিন যাবৎ এশিয়া লাইনের বহরে কোনো প্রকার প্যাকেট অর্থাৎ নতুন বাস যুক্ত হচ্ছে না। সেই হিসাবে ঈদের আগে যে চমকটা এশিয়া লাইন দিয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কুমিল্লাবাসীর জন্য অত্যন্ত সুখবর। এশিয়া লাইনের এই দুইটি বাস কাজ করেছে বাংলাদেশের স্বনামধন্য body builders Faizul engineering workshop. বাসের বডি পেইন্ট ইন্টেরিয়র এক কথায় অসাধারণ। বাস দুটিতে দুই দুই সিটের কম্বিনেশনে সর্বমোট চল্লিশটি ইকোনমি ক্লাস সিট অ্যাপ্লাই করা হয়েছে। তার পাশাপাশি ইন্টেরিয়র ডিজাইন যদি আপনি দেখেন, এক কথায় মাখন, আপনি নজর সরাইতে পারবেন না। আসলে সত্যিকার অর্থে নন এসি বাসে এত গর্জিয়াস কাজ হইতে পারে যা এশিয়া লাইন করে দেখাইছে। এশিয়া লাইনের যে দুইটা বাস, দুইটা বাসে দুই কালারের পেইন্ট অ্যাপ্লাই করেছে। একটার মধ্যে সাদার ভিতরে ব্লু কালার এবং আরেকটা যে বাস আছে সেটার মধ্যে সাদা, তার পাশাপাশি গোল্ডেন কালার। আপনার সাদা এবং ব্লু কালার পেইন্টটা অনেকে বলতেছে খুব সুন্দর এবং মানানসই, আবার গোল্ডেন কালার যেটা আছে এটা মোটামুটি চলে। কিন্তু সত্যিকার অর্থে যদি আপনি বাস্তবে সরাসরি বাসগুলোকে দেখেন, আপনার দেখে দুটোটা বাসই সুন্দরভাবে আপনার কাছে ভালো লাগবে। তার পাশাপাশি ফ্রন্টে যে মার্সিডিজ বেঞ্জের লোগো, সেই জিনিসটা সুন্দরভাবে ফুটাইতে পারছে। বিশেষ করে তারা যে ফাইজুল থেকে কাজ করেছে, আমি এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই, কারণ মার্সিডিজ বেঞ্জের কাজ ফাইজুল অত্যন্ত নিখুঁত এবং সুন্দরভাবে করে থাকে। এর আগেও তারা এটা করে দেখাইছে। তো বর্তমান সময়ে ফাইজুল যে কাজগুলো করছে বাসের, মূলত এশিয়ার বাসের ফ্রন্ট, ব্যাক, ইন্টেরিয়র, আউটডোর যাই বলেন না কেন, সব কিছু আমার কাছে ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনি যদি ঢাকা থেকে কুমিল্লা নন এসিতে ভ্রমণ করতে চান তাহলে আপনি নিঃসন্দেহে বেছে নিতে পারেন এশিয়া লাইনকে। এশিয়া লাইনের ভাড়া হলো দুইশত পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, বাস আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন ভিডিও নিয়ে আপডেট নিউজ নিয়ে অতি শীঘ্রই আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।